আজ সকাল থেকেই যে পরিমাণ বৃষ্টি পড়ছে বাইরে বেরোতেই পারছিলাম না। বৃষ্টি থামতেই ভাবলাম বাইরে থেকে একটু ঘুরে আসি। মাঠ ভরা সবুজ ধান গাছ দেখে মনটা ভালো হয়ে গেল। তার ওপর ওয়েদারটা এমন, বুঝতেই পারবে না এটা বর্ষাকাল নাকি শরৎকাল। চলো তোমাদের একটু আমাদের কামরাঙা গাছটা দেখাই। এই গাছটা প্রায় সারা বছরই ফল দেয়। দেখো এদিকে কামরাঙাই শেষ হলো না, এদিকে আবার ফুল চলে এসেছে। এদিকে সকাল থেকে আমার কিছু খাওয়া হয়নি। চলো খিদে পেয়েছে, খাবারটা এবার বানিয়ে ফেলি। বাড়িতে কয়েকটা বেগুন ছিল, ভাবলাম আজকে বেগুনি বানাবো। মুড়ির সাথে বেগুনি খেতে আমার খুব ভালো লাগে। বেগুনি বানানোর জন্য বেগুনগুলো প্রথমে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এরপর বেগুনগুলোতে অল্প নুন হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এতে বেগুনির স্বাদ খুব ভালো হয়। অন্য একটা পাত্রে পরিমাণ মতো বেসন নিয়ে নিচ্ছি। এরপর পরিমাণ মতো লবণ, অল্প পরিমাণ খাবার সোডা আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর অল্প অল্প জল দিয়ে একটা বেসনের ব্যাটার তৈরি করে নিয়েছি। খুব বেশি জল দিয়ে ফেললে বেসনটা বেগুন থেকে ছেড়ে যাবে। এরপর ভালোভাবে বেগুনগুলোকে বেসনের ব্যাটারে ডুবিয়ে নিচ্ছি। তারপর একটা পাত্রে পরিমাণ মতো তেল নিয়ে সেটা ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর একে একে বেগুনিগুলোকে গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। বেগুনিগুলো আমি সর্ষের তেলের মধ্যেই ভাজছি, এতে স্বাদটা আরও একটু ভালো হয়। উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিচ্ছি যাতে বেগুনিটা ভালো মুচমুচে হয়। প্রায় ভাজা হয়েই এসেছে, দেখো বাদামি রং চলে এসেছে। এবার নামিয়ে ফেলবো। বৃষ্টির দিন হোক কিংবা সাধারণ দিনের কোনো একটা বিকেল বা সন্ধে, বাঙালির এই বেগুনি না হলে চলে না। চলো বেগুনি বানানো হয়ে গেছে, এবার মুড়িটা খেয়ে নিই। এখনও বাড়ির অনেক কাজ আছে, সেগুলো করতে হবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।